আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে আগুন বিচ্ছেদ মরণ বান, আগুন বিচ্ছেদ মরণ বান যে বানটি এখন বর্তমানে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বানটি কিভাবে মারবেন, কিভাবে আগুন বিচ্ছেদ বান মারবেন এবং কিভাবে বান মারিয়া শেষ করবেন। যারা আগুন বিচ্ছেদ বান মারতে চান, বিচ্ছেদের কাজগুলা করতে গেলে যেভাবে কাজগুলা করবেন ঠিক সেভাবে আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিই। ওইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আমি আশা করি আপনাদের কাজগুলো সবসময় সফলতা হবে এবং একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের এই কাজগুলা হয়ে যাবে। যারাই বিচ্ছেদের কাজগুলা করবেন বা করাইতে চান তারা কোনো চিন্তা না করে আমাদের কাছে চলে আসতে পারেন। গ্যারান্টি সহকারে আমরা কাজ করি, আপনারা সকলে জানেন আমরা গ্যারান্টি দিয়ে কাজ করি। আপনাদের কাজগুলো আমরা গ্যারান্টি দিয়ে করে দিব। বিচ্ছেদের কাজগুলো করতে একদম সহজ, যে জানে তার জন্য কোনো ব্যাপার না। কারণ এই বিচ্ছেদের কাজ কিভাবে করবেন বা কেমনে করবেন তা আজকে ভালো মতন দেখে যদি নিজেদের কাজ নিজেরা ঘরে বসে করতে পারেন। স্বামী ও স্ত্রীর মধ্যেও যদি আপনারা বিচ্ছেদ ঘটাতে চান বা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করবেন, প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করবেন বা ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ করবেন, বাপ ছেলের মধ্যে বিচ্ছেদ করবেন, শ্বশুর শাশুড়ির মধ্যে বিচ্ছেদ করবেন, পরিবারের সকলের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চান বা করবেন, যে কোনো মানুষের মধ্যে আপনারা বিচ্ছেদ ঘটাতে পারবেন। গ্যারান্টি সহকারে আপনারা এই কাজগুলা করতে পারবেন। এই কাজগুলা করতে একদম সহজ, তবে বোঝাটাই হইল দায়। আপনারা যদি বুঝে শুনে কাজগুলা করতে পারেন তাহলে আমি মনে করি আপনাদের কাজ সাথে সাথে হয়ে যাবে। বিচ্ছেদের কাজগুলো করতে তেমন কিছু লাগে না, যেভাবে আমি বলবো ঠিক সেভাবে আপনারা কাজগুলা করে যাবেন। শনি হয়তোবা মঙ্গলবারে আপনারা মা কালী মন্দিরের থেকে সামান্য কাম সিন্দুর এনে রাখবেন এবং তার সাথে কালো কুকুরের রক্ত, কালো কুকুরের দাঁত নিবেন, কালো বিড়ালের রক্ত, কালো বিড়ালের দাঁত নিবেন। কালো কুকুরের রক্ত এবং কালো বিড়ালের রক্তগুলো একত্র করে আপনারা কাম সিন্দুরের সাথে মিশকো জাফরানের সাথে একত্র করে তাবিজটি একটা মুগদারের কাপড়ের উপরে লিখবেন। যখন মুগদারের কাপড়ের উপরে তাবিজটি লেখা হবে, এই তাবিজটি আপনারা তাবিজটি নিচে যাদের মধ্যে বিচ্ছেদ ঘটাবেন বা যাকে বান মারবেন তার নাম, তার পিতামাতার নাম লিখবেন। লেখার পরে তাবিজটি ওং বর্ম বিচ্ছেদ কামদেব মহেশ্বরী তাবিজে চিত্র করে পানপৃষ্ঠ মন্ত্র পড়বেন দুই তিনটা পরে তাবিজটি যখন পানপৃষ্ঠ করে জাগৃত করে মা কালীর মন্দিরের থেকে পানপৃষ্ঠ করে বা বামনের থেকে পানপৃষ্ঠ করে আনবেন। হয়তো এখানে আপনার পানপৃষ্ঠ করতে হয়তো আপনার তিন হাজার বা পাঁচ হাজার টাকা এরকম খরচ যাইতে পারে। তারপরে তাবিজটি যা আপনারা একটা মাদুলের মধ্যে ঢুকাবেন, একটা মাদুলের মধ্যে ঢুকাইয়া তাবিজটি আপনারা চৌরাস্তা মাটিতে পুঁতে দিবেন, চৌরাস্তা মাটিতে পুঁতে দিবেন। আর একটা তাবিজ আপনারা যে কোনো চিতায় পুঁতে রাখবেন। সাথে সাথে দেখবেন আপনার যাদের মধ্যে বিচ্ছেদ ঘটাবেন, বিচ্ছেদ হয়ে গেছে বা যাকে মরণ বান মারবেন তার মরণ হয়ে গেছে। হয়তো এক থেকে ছয় ঘন্টার ভিতরে কাজটি হবে। আর যদি এই কাজগুলো আমাদের থেকেও আপনারা গ্যারান্টি সহকারে করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই তাবিজগুলো হলো সম্পূর্ণ রাজমোহিনী তাবিজ, আর রাজমোহিনী তাবিজ দিয়ে সকল ধরনের কাজগুলো গ্যারান্টি সহকারে করা যায়, হয়তো সেটা আপনারা নিজেরাও ভালো করে জানেন। তো আপনারা যদি আমাদের থেকেও কাজ করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের থেকেও কাজ করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যে কোনো কাজে আমাকে একটু স্মরণ করবেন এবং যে কোনো কাজে আমি আপনাদের পাশে আছি এবং থাকব। ভালো থাকবেন, ধন্যবাদ।